দেখেছো আমার অলস স্বামীর কাণ্ড? এত বেলা হয়েছে তবুও নাক ডেকে ঘুমাচ্ছে। এই যে, তুমি কি এখন উঠবে নাকি পানি এনে তোমার মাথায় ঢালবো বলো?
আহা, বলি তোমার জ্বালায় একটু শান্তিতে ঘুমাতেও পারবো না নাকি? যখনই একটু ঘুমাতে যাই তখনই মুরগির মতো কক কক করতে থাকো, দিলে তো আমার কাঁচা ঘুমটা ভেঙ্গে।
হারাম জাদা, কি বললি? আমি মুরগির মতো কক কক করে ডাকি? এই আগ বাড়িয়ে একটু ডাকি বলে দুবেলা পেটের মধ্যে একটু খাবার যায়, তা না হলে কবে শুটকি হয়ে মারা যেতিস। এখন এত কথা না বলে জলদি গিয়ে জঙ্গল থেকে শিকার ধরে আনো, আমার খুব ক্ষুধা পেয়েছে।
আরে যাচ্ছি বাবা যাচ্ছি, এত আর চিল্লাচিল্লি করে বলতে হবে না। আমি বয়রা নই, আমি কিন্তু কানে শুনি।
চিৎকার কি আর সাধে করি? চিৎকার করে না বললে তো কোনো কথাই তোমার কানে যায় না।
আচ্ছা বাবা ঠিক আছে, যাচ্ছি তো।
এই কথা বলে বল্টু শিয়াল জঙ্গলে চলে গেল শিকার ধরতে।
সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছে করে গলায় দিতে দড়ি। ওরে সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি, সংসার জ্বালা ইচ্ছে করে গলায় দিতে দড়ি। আরে ধুর, এটা কোনো কথা হলো? সেই কখন থেকে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু এখন পর্যন্ত একটা শিকারও নজরে পড়লো না। এখন কি করি? ওদিকে গুহায় শিকার না নিয়ে গেলে বউ তো আমাকে ঝাড়ু পেটা করবে। অমর জ্বালা, বউ তো শুধু বলে শিকার ধরে আনো, শিকার ধরে আনো, কিন্তু শিকার ধরার যে কত কষ্টের কাজ, শিকার যে ধরে সেই জানে। না, আজ আর মনে হয় জঙ্গলে কোনো শিকার টিকার খুঁজে পাবো না। এখানে আর ঘুরে বেরিয়ে লাভ নেই। এক কাজ করি, লোকালয়ে গিয়ে মানুষের বাড়ি থেকে একটা মুরগি চুরি করে আনি।
এই কথা বলে বল্টু শিয়াল চলে গেল লোকালয়ের দিকে।
আরে এ কি, সেই কখন থেকে লোকালয়ে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কোনো মুরগি তো চোখে পড়ছে না। মানুষটাও তো দেখছি অনেক চালাক হয়ে গেছে, এখন আর মুরগি ছেড়ে দিয়ে পালে না, সবাই তাদের নিজ বাড়িতে মুরগির খামার করে ফেলেছে। কিন্তু খামারে যা প্রোটেকশন দিয়ে রেখেছে, ওর ভিতরে তো ঢোকা আমার সাধ্য নেই। এখন কি করি? লোকালয়ে মুরগি চুরি করতে এসেও তো বড় বিপদে পড়ে গেলাম। এখন তো মনে হয় আমাকে গুহাতে ফেরতই যেতে হবে, কিন্তু গুহাতে গেলেই তো বউয়ের ঝাড়ু পেটা খেতে হবে। না, আর একটু সামনে এগিয়ে গিয়ে দেখি কোনো মুরগি টুরগি পাই কিনা।
এই বলে বল্টু শিয়াল আবারও একটু সামনের দিকে এগোতে লাগলো।
বল্টু শিয়াল একটু সামনে এগিয়ে যেতে দেখল গেরস্ত বাড়ির এক মহিলা একটা ছাগল নিয়ে জঙ্গলের দিকে যাচ্ছে।
আরে এ কি দেখছি আমি? মনে তো হচ্ছে ওই মহিলাটা ছাগলটাকে জঙ্গলের মাঠে বেঁধে দিয়ে আসবে। এক কাজ করি, আজ তো কোনো শিকার টিকার পেলাম না, ওই মহিলাটা ছাগলটাকে জঙ্গলের মাঠে বেঁধে দিয়ে গেলে ছাগলটাকে আমি আমার গুহায় নিয়ে যাব, তারপর 2-3 দিন ধরে ছাগলটাকে মজা করে খাবো। 2-3 দিন অন্তত পক্ষে বউয়ের আর ক্যাচক্যাচানি কথা শুনতে হবে না। যাই ওই মহিলাটার পিছু করি।
এরপর বল্টু শিয়াল ওই গেরস্ত বাড়ির মহিলার পিছু পিছু চলল জঙ্গলের দিকে। ম্যাঁ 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 ম্যাঁ।
আরে দাঁড়া দাঁড়া, এত ম্যামে করিস না, এই তো প্রায় জঙ্গলে চলেই এসেছি। তোকে বেঁধে দিয়ে আমাকে আবার বাড়িতে যেতে হবে, বাড়িতে অনেক কাজ পড়ে আছে। মন দিয়ে ঘাস খাস কিন্তু, বিকালে এসে আমি আবার তোকে নিয়ে যাব।
যাও বাছাধন যাও, এই যাওয়াই তোমার শেষ, কারণ বিকালে এসে তুমি ছাগলের আর একটা পশমও খুঁজে পাবে না, কারণ তোমার ছাগলটা আমি আমার গুহায় চুরি করে নিয়ে যাব।
গেরস্ত বাড়ির মহিলাটি ছাগলটি রেখে যেতেই বল্টু শিয়াল ছাগলটি নিয়ে তার গুহার দিকে রওনা দিল।
বউ বউ, জলদি করে এদিকে এসো, দেখে যাও আমি তোমার জন্য কি এনেছি।
ম্যাঁ ম্যাঁ।
কি ব্যাপার, তুমি তো আগে পাগল ছিলে, এখন আবার ছাগল হয়ে গেলে নাকি? এমন ম্যামা করে ডাকছো কেন শুনি?
আরে ধুর বউ, কি আবল তাবল কথা বলছো? আমি কেন ছাগল হতে যাব? দেখে যাও, আমি আজ তোমার জন্য আজ তো একটা ছাগলই ধরে এনেছি।
ছাগল আনার কথা শুনে বল্টু শিয়ালের বউ তাড়াহুড়ো করে গুহার বাহিরে চলে এলো।
ও মা, এ আমি কি দেখছি? তুমি এত বড় একটা ছাগল এনেছো! জীবনের প্রথম এই একটা কাজের কাজ করেছো। উফ, ছাগলটা দেখতেই যা সুন্দর, না জানি এর মাংস খেতে কতই না সুস্বাদু হবে। চলো চলো, আমার খুব ক্ষুধা পেয়েছে, এক্ষুনি খাওয়া শুরু করি।
আরে বউ দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত হচ্ছ কেন? রোদের ভেতর থেকে এই ছাগলটাকে ধরে এনেছি, খুব পানি পিপাসা পেয়েছে। গুহার ভিতরে গিয়ে আগে একটু পানি খেতে দাও, তারপর দুজনে এসে ছাগলটাকে মজা করে খাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো তাহলে, তুমি পানি খাওয়ার পরেই ছাগলটাকে খাবো। এই বলে বল্টু শিয়াল ওর বউকে নিয়ে গুহার ভেতরে চলে গেল। আর গুহার ভেতরে গিয়ে বল্টু শিয়াল পানি খেতে লাগলো।
তোমার পানি খাওয়া হয়েছে, এবার জলদি চলো ছাগলটাকে খাওয়া শুরু করি।
আরে যাচ্ছি বাবা যাচ্ছি, এত ব্যস্ত হচ্ছ কেন? এতদিন তো মুরগি খেয়ে কক কক করে শুধু ডাকতে, আজ আবার ছাগল দেখে ম্যামা শুরু করেছো।
এরপর বল্টু শিয়াল ওর বউকে নিয়ে গুহার বাহিরে চলে এলো। আর গুহার বাহিরে এসেই তো অবাক হয়ে গেল। বল্টু শিয়াল দেখলো সে যে ছাগলটিকে ধরে এনেছিল সেই ছাগলটির পাশে আরো দুটো বাচ্চা ছাগল লাফালাফি করছে।
আরে এ কি অবাক কাণ্ড, আমি তো শুধুমাত্র একটা ছাগলই ধরে এনেছিলাম, কিন্তু এখন তিনটে ছাগল হলো কি করে?
আরে তাই তো, আমিও তো দেখে অবাক হয়ে গেছি। ওগো, আমার মনে তো হচ্ছে এই ছাগলটাই এই দুটো ছাগল ছানার জন্ম দিয়েছে।
কি বলছো কি বউ, এ তো ভারী খুশির সংবাদ, একটা ছাগলের সাথে আরো দুটো ছাগল ফ্রি। কি দারুণ ব্যাপার, ছাগল চুরি করে আনলাম একটা, হয়ে গেল এখন তিনটা। চলো বউ, এখন এই তিনটি ছাগলকেই আমরা মজা করে খাই। ছাগলের কচি ছানা বলে কথা, খেতে কি যে মজা লাগবে, ভাবতেই তো আমার জিভে জল চলে আসলো।
শোনো, বলছি কি, ছাগল পালন করা তো দেখছি সত্যি লাভজনক ব্যাপার। এক কাজ করি, এই ছাগলগুলোকে আমরা খাবো না, এই ছাগলগুলোকে দিয়ে আমরা একটা খামার তৈরি করি, সেটা হবে ছাগলের খামার। এই তিনটে ছাগল থেকে যখন আরো আমাদের ছাগল হবে, তখন আমরা ছাগল ধরে ধরে খাবো।
আরে বাহ বউ, তোমার মাথায় তো দেখছি দারুণ বুদ্ধি। আমি তো এতদিন ভেবেছিলাম তোমার মাথাটা গোবর দিয়ে ভরা, কিন্তু আজ তো দেখছি তোমার মাথাটা তো বুদ্ধি দিয়ে ঠাসা। এই বুদ্ধি তো আমার মাথায় একদমই আসেনি। আজকাল জঙ্গলে তো তেমন বেশি শিকার পাওয়াই যায় না। আজ একটা গৃহস্থ বাড়ির মহিলার পিছু করে এই ছাগলটা আমি চুরি করে এনেছি। রোজ রোজ তো আর এমন সুযোগ পাওয়া যাবে না। বউ, তুমি যা পরিকল্পনা করেছো সেটাই হবে। আমরা এই তিনটা ছাগল থেকে আরো অনেক বেশি ছাগল করব। চলো বউ, এখন একটা কাজ করি, ওদেরকে থাকার জন্য একটা খামার তৈরি করে দেই।
যেমন ভাবনা তেমন কাজ। বল্টু শিয়াল ওর বউকে সাথে নিয়ে ছাগলগুলোকে থাকার জন্য একটি খামার ঘর তৈরি করে দিল। আর জঙ্গল থেকে ঘাস লতাপাতা এনে ছাগলগুলোকে খাওয়াতে লাগলো। এভাবে বেশ কয়েক মাস কেটে গেল। বল্টু শিয়ালের খামারে এখন ছাগলের অভাব নেই।
বউ, দেখেছো আমাদের ছাগলের খামারটা কি দারুণ লাগছে না ওদের? সেদিন তোমার ওই বুদ্ধিটার জন্য আজ আমাদের খামারে এতগুলো ছাগল হয়েছে। এখন আর আমাদের কষ্ট করে শিকার ধরতে হয় না। ছাগলের দুধ আর ছাগলের বাচ্চা খেয়ে কি সুখেই না দিন পার করছি। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন।
শিমুলতলে জঙ্গলে এক সুন্দরী হাসি বাস করত। সুন্দরী হাসি নদী থেকে মাছ শামুক খেয়ে তার বাসার দিকে ফিরছিল। পথের মধ্যে হঠাৎ করেই তার পেট মোচড় দিয়ে ওঠে। আরে, আমার এমন লাগছে কেন? হঠাৎ করে পেটটা মোচড় দিল কেন? যাই যাই, তাড়াতাড়ি বাসায় যাই। বাসায় গিয়ে বিশ্রাম নিতে হবে। মনে হয় আজ খাওয়াটা বেশি হয়ে গেছে। এই বলে সুন্দরী হাসি তাড়াহুড়ো করে তার বাসার দিকে রওনা দিল। আর বাসায় পৌঁছে গিয়ে তার বাসায় বসে বিশ্রাম নিতে লাগলো। বিশ্রাম নেওয়ার কিছুক্ষণ পরেই সুন্দরী হাসির পেট থেকে বেরিয়ে এলো একটি সুন্দর ডিম। ওরে বাবা, আমি ডিম দিয়েছি? তার মানে এতক্ষণ ধরে এই ডিমের কারণেই আমার পেট ব্যথা করছিল। বাহ, আমার ডিমটা তো দারুণ সুন্দর হয়েছে। আমার কি যে আনন্দ হচ্ছে, আমি প্রথমবার মা হতে পারবো। খুশিতে আজ আমার নাচতে ইচ্ছে করছে। তা দিন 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 তাক, তা দিন দিন দিন, আজকে আমি ডিম দিয়েছি, আজকে খুশির দিন। এই কথা বলে সুন্দরী হাসি নাচতে শুরু করলো। থাম সুন্দরী থাম, এত নাচানাচি করলে হবে না। সামনে তো তোর অনেক দায়িত্ব, তোকে আবার তাই বসতে হবে। এজন্যই এখন আগে ভাগে খাবার সংগ্রহ করে রাখতে হবে, বসে থাকলে চলবে না। যাই যাই, আজকেই কিছু খাবার সংগ্রহ করে আনি। এই বলে সুন্দরী হাসি চলল নদীর উদ্দেশ্যে। হাসি যখন তার ঠোঁটে করে মাছ নিয়ে যাচ্ছিল, তখনই এক দুষ্ট পাজি শিয়াল সুন্দরী হাসিকে দেখে ফেলে।
এ কি দেখছি আমি? সুন্দরী হাসি দেখছি মাছ নিয়ে ওর বাসার দিকে যাচ্ছে। মনে তো হচ্ছে হাসি ওর বাসাতে ডিম দিয়েছে, এজন্যই মাছ শিকার করে গুহাতে জড়ো করছে। যাই ওর পিছু পিছু ওর বাসাতে যাই, যদি ডিম দিয়ে থাকে তাহলে ওর ডিমগুলো চুরি করে খেয়ে আসবো।
এই কথা বলে দুষ্ট পাজি শিয়াল চলল সুন্দরী হাসির পিছু পিছু।
যাক বাবা, আজ তো বেশ কিছু মাছ শিকার করে আনলাম, কালকে তো আরো বেশি করে আনতে হবে। কদিনের মধ্যেই তো আমাকে তাই বুঝতে হবে, তখন তো আবার খাবারও সংগ্রহ করতে পারবো না।
সুন্দরী হাঁসের এমন কথা শুনে পাজি শিয়াল বলল,
ওরে বাবা, এই হাসি তো দেখছি ওর ডিম ফুটে বাচ্চা বের করতে চাইছে। এসেছিলাম তো ওর ডিমগুলো খেতে, কিন্তু এখন তো মনে হচ্ছে প্ল্যানটা ক্যান্সেল করতে হবে। কতদিন হলো হাঁসের কচি ছানা খাওয়া হয় না। এক কাজ করি, আজ ওর ডিমগুলো খাবো না, ও ডিম ফুটে ছানা বের করুক, পরে এসে ওর কচি ছানাগুলোকে কচকচ করে খেয়ে যাব।
এই বলে পাজি শিয়াল সেখান থেকে চলে গেল। এভাবেই আরো বেশ কিছুদিন কেটে গেল। সুন্দরী হাঁসের ডিম ফুটে আজ তিনটে ছানা বের হয়েছে।
বাহ, আমার কত সুন্দর তিনটে ফুটফুটে ছানা বের হয়েছে। ছানাগুলোকে দেখতে কি দারুণ লাগছে। ওমা, এ কি দেখছি, একটা ছানার তো দেখছি ডানা ভাঙা। হায় হায়, এ কি হয়ে গেল? আমি তো এমন ছানা চাইনি। আমার ছানারা হবে সুন্দর ফুটফুটে, দেখতে ঠিক আমার মতো। কিন্তু এই ছানাটা এমন ডানা ভাঙা হলো কি করে? না না, এটা কিছুতে আমার ছানা হতে পারে না। মনে হচ্ছে অন্য কেউ এসে আমার ডিমটা পাল্টে দিয়ে গেছে। এই ডানা ভাঙা ছানা, ভাগ ভাগ এখান থেকে।
মা, মা, এসব তুমি কি বলছো? আমার একটা ডানা ভাঙা হওয়ায় তুমি আমাকে তাড়িয়ে দিতে চাইছো? এই ডানা কি আমি ইচ্ছে করে ভেঙেছি?
তুই ইচ্ছে করে ভেঙেছিস না কি করে ভেঙেছিস সেটা আমি শুনতে চাই না। তুই কিছুতে আমার ছানা হতে পারিস না। এমন ডানা ভাঙা ছানা কখনোই আমার ছানা হতে পারে না। যা ভাগ, ভাগ এখান থেকে।
মা, মা, তুমি আমাকে তাড়িয়ে দিও না, আমি যে তোমারই ছানা। তুমি আমাকে তাড়িয়ে দিলে আমি কোথায় যাব বলো, বলো মা।
তুই কোথায় যাবি তার কি আমি জানি। তোর যেখানে মন চাই তুই সেখানে যা। তুই কিছুতে আমার ছানা নয়, বুঝলি?
ঠিক করেছো মা, এই ডানা ভাঙা ছানাটিকে তুমি এক্ষুনি তাড়িয়ে দাও। ও আমাদের সাথে থাকলে আমাদেরও ডানা ভেঙে যাবে। আমরা কিছুতেই ওই ডানা ভাঙা ছানার সাথে থাকবো না। তোমরা আমাকে সবাই এভাবে তাড়িয়ে দিচ্ছ কেন?
আমি কোথায় যাব? আমি মা ছাড়া কি করে বাঁচবো? এই কুলাঙ্গার, তুই আবারও আমাকে মা বলে ডাকছিস? আমি বলেছি না আমি তোর মা না? যা ভাগ এখান থেকে, ভাগ বলছি। এখন তুই যদি এখান থেকে না যাস তাহলে আমরাই এখান থেকে চলে যাব, বুঝেছিস? মায়ের এমন কথা শুনে ডানা ভাঙা ছানাটি অনেক চিন্তায় পড়ে গেল। সে কি করবে বুঝতে পারছিল না। অবশেষে সে সিদ্ধান্ত নিল যে সে এখান থেকে চলে যাবে, কারণ তার মা যদি এখানে থাকে সে মাঝে মধ্যে এখানে এসে তার মাকে দেখে যেতে পারবে, কিন্তু তার মা যদি এখান থেকে চলে যায় সে আর কখনোই তার মায়ের দেখা পাবে না। মা, তোমাদের যেতে হবে না, তোমরা থাকো, আমি চলে যাচ্ছি। খোদা আমার কপাল মন্দ করেছেন, তোমরা কেন আমার জন্য কষ্ট করবে? আমি যাচ্ছি মা। এই কথা বলে অসহায় ডানা ভাঙা ছানাটি সেখান থেকে চলে গেল। হায় খোদা, এত বড় জঙ্গলে আমি এখন কোথায় যাব? কে আমাকে আশ্রয় দিবে? ডানা ভাঙা ছানাটি যখন এসব বলে কান্না করছিল তখনই সেই পথ দিয়ে যাচ্ছিল সেই দুষ্ট পাজি শিয়ালটি।
আরে এ কি, এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। আমি তো যাচ্ছিলাম ওই হাঁসের কচি ছানাগুলোকে খেতে, পথেই তো একটা দেখা পেয়ে গেলাম। এখন এখানেই এটাকে কচকচ করে চিবিয়ে খেয়ে তারপর বাকিগুলোকে খেতে যাব।
এই কথা বলে সেই দুষ্ট পাজি শিয়াল সে ডানা ভাঙা ছানাটির কাছে চলে গেল।
কি ব্যাপার ছানা, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? বলো বলো আমাকে।
তুমি কে? তোমাকে তো আমি চিনি না।
আরে কি বলছো কি তুমি? তুমি আমাকে চেনো না? আমি হচ্ছি শিয়াল মামা, মানে তোমার মায়ের ভাই। তোমার যা দুঃখ আছে সবকিছু আমাকে খুলে বলো, আমি তোমাকে সাহায্য করব।
ও, তুমি আমার মামা? মামা, আমার ডানা ভাঙার কারণে মা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এখন আমি এত বড় জঙ্গলে কোথায় যাব, কি করব কিছু বুঝতে পারছি না।
ও এই ব্যাপার, তোমার মা তোমাকে তাড়িয়ে দিয়েছে। চিন্তা করো না ভাগ্নি, তুমি এক কাজ করো, তুমি আজ আমার সাথে আমার গুহাতে চলো। আজ তুমি আমার গুহাতে আমার সাথেই থাকবে। তোমার মায়ের রাগ পড়ে গেলে কাল আমি নিজে গিয়ে তোমাকে দিয়ে আসবো।
সত্যি বলছো মামা? তুমি আমাকে তোমার সাথে নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ ভাগ্নি, তাহলে আর বলছি কি, আমি তো তোমাকে নিয়ে যেতে এসেছি। চলো ভাগ্নি, আমার গুহাতে তোমার কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে মামা, চলো তাহলে।
দুষ্ট শিয়াল মিথ্যে কথা বলে ডানা ভাঙা ছানাটিকে নিয়ে তার গুহার দিকে রওনা দিল।
যাক বাবা, ভালোই হলো, কষ্ট করে আর এই জঙ্গলের ভিতরে ছানাটাকে খেতে হবে না। গুহায় নিয়ে গিয়ে ওকে আগুনে পুড়িয়ে রোস্ট বানিয়ে খাবো।
দুষ্ট পাজি শিয়াল যখন ডানা ভাঙা ছানাটিকে নিয়ে তার গুহার দিকে যাচ্ছিল, তখন এক বুড়ি তাকে দেখে ফেলে।
আরে এ কি, ওই দুষ্ট পাজি শিয়ালটা তো দেখছি একটা হাঁসের ছানাকে ফুসলিয়ে ওর গুহার দিকে নিয়ে যাচ্ছে। গুহাতে নিয়ে যেতে পারলেই তো পাজি শিয়াল ছানাটিকে খেয়ে ফেলবে। না না, এটা হতে দেয়া যাবে না। ছানাটি দেখতে কত সুন্দর, যে করেই হোক ওই ছানাটিকে আমার বাঁচাতেই হবে। এ কথা বলে শিয়ালিনী বুড়ি পেছন থেকে গিয়ে তার হাতে থাকা লাঠিটি দিয়ে শিয়ালের মাথায় দিল এক বাড়ি। বুড়ির লাঠির বাড়ি খেয়ে দুষ্ট পাজি শিয়াল কাতরাতে কাতরাতে সেখানেই মারা গেল।
কি, তুমি কে? তুমি আমার মামাকে মেরে ফেললে কেন?
আরে কে বলেছে ও তোমার মামা? ও তো এই জঙ্গলের পাজি দুষ্ট শিয়াল। ও তোমাকে ফুসলিয়ে ওর গুহার দিকে নিয়ে যাচ্ছিল তোমাকে খাওয়ার জন্য।
কি বলছো তুমি? ও আমাকে খেতে চেয়েছিল? তাহলে তো ভালোই করছিল। আমার বেঁচে থেকে বা কি লাভ? এ দুঃখের জীবনের চেয়ে আমার তো মরাই ভালো।
এ তুমি কি বলছো ছানা? তোমার কি হয়েছে? এতটুকু বয়সে তোমার কিসের এত দুঃখ? বলো বলো আমাকে, কেন তুমি মরতে চাইছো? ও, এই ব্যাপার, এখন আমি সব বুঝতে পারছি। তবে তুমি কোনো চিন্তা করো না, আমার বাড়িতে আমি একাই থাকি। তুমি চলো আমার বাড়িতে। আজ থেকে তুমি আমার বাড়িতে আমার সাথে থাকবে।
সত্যি বলছো বুড়িমা, তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে যাবে?
হ্যাঁ, তোমাকে আমি আমার বাড়িতে নিয়ে যাব, আর তোমাকে লালন পালন করে আমি বড় করব। আমার বাড়িতে তোমার কোনো সমস্যা হবে না। চলো দিদি ভাই, আমার সাথে চলো।
এরপর অসহায় ডানা ভাঙা হাঁসছানাটি বুড়ির সাথে বুড়ির বাড়িতে চলে গেল। বুড়ি সে অসহায় হাঁসছানাটিকে বাড়িতে নিয়ে গিয়ে লালন পালন করে বড় করতে লাগলো। ধীরে ধীরে ডানা ভাঙা ছানাটির ডানাও ভালো হয়ে গেল। তারপর থেকে ডানা ভাঙা ছানাটি বুড়ির সাথে থেকেই সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।
শিমুলতলে জঙ্গলে এক গাভী বাস করত। সেই জঙ্গলেই বাস করত ছাগি নামের এক ছাগল। তারা দুজনেই গাজর খেতে খুব পছন্দ করত। গাজর ছাড়া যেন তাদের দিনই যেত না। তারা সারাদিন জঙ্গলে ঘুরে ঘুরে গাজরের খোঁজ করত। একদিন তারা দুজনেই দুদিকে গাজরের খোঁজ করতে যায়।
কি জ্বালায় পড়লাম রে বাবা, সারা জঙ্গল ঘুরেও কোনো গাজর পেলাম না। গাজরের জন্য মনটা কেমন যেন করছে, কিছুই ভালো লাগছে না।
এই বলে গাভী আবারও গাজরের খোঁজ করতে লাগলো। এদিকে ছাগিও গাজরের খোঁজ করতে করতে গহীন জঙ্গলে যায়।
উফ বাবা, গাজর খুঁজতে খুঁজতে তো জঙ্গলের গহীনে চলে এলাম, এখনো গাজরের কোনো খোঁজই পেলাম না। আচ্ছা, গাজর কেউ খেয়ে নেয়নি তো?
এসব বলতে বলতে ছাগল যখন সামনে যাচ্ছিল, সে দেখে সেখানে একটি গাজর পড়ে আছে।
উফ বাবা, অবশেষে আমি গাজর পেলাম অনেক খোঁজাখুঁজির পর। যাই, গাজরটা খাই।
এই বলে ছাগি যখন গাজরের কাছে এগিয়ে গেল, তখনই সেখানে গাভী চলে আসে।
এই যে গাভী বোন, থামো থামো, এই গাজরটি আমার।
আমার মানে গাজরে কোনো নাম লেখা আছে নাকি? হ্যাঁ,
এই গাজর প্রথমে আমি দেখেছি।
তাতে কি হয়েছে, গাজরের কাছে আমি চলে এসেছি।
তো কি হয়েছে, আমি আগে দেখেছি মানে এই গাজরটি আমার।
যদি এমনটাই হয় তাহলে তো আমি এই জঙ্গলটাকে আগে দেখেছি, এর মানে কি জঙ্গলটা আমার?
আমি এত কিছু জানি না, এই গাজরটি আমার।
বেশি কথা না বলে চুপচাপ এখান থেকে চলে যাও, এই গাজর তো আমি খাবো।
আমিও দেখি তুমি কি করে খাও।
সাগি আর গাভী যখন এসব কথা বলছিল তখনই সেই পথ দিয়ে যাচ্ছিল এক দুষ্ট শিয়াল। আর শিয়াল তাদের ঝগড়া শুনতে পেয়ে তাদের কাছে যায়।
কি ব্যাপার, তোমাদের ঝগড়ার জ্বালায় তো জঙ্গলে থাকাই যাচ্ছে না, তা তোমরা কি নিয়ে ঝগড়া করছো শুনি?
আর বলো না শিয়াল ভাই, এই ছাগি আমাকে গাজর খেতে দিচ্ছে না।
কি ব্যাপার সাগি দিদি, তুমি গাজর খেতে দিচ্ছ না কেন?
শোনো শিয়াল ভাই, এই গাজরটি আমার।
মিথ্যে বলছে, এই গাজর আমার।
কি করে তোমার হলো গাভী বোন? এই গাজরটি তো প্রথমে আমি দেখেছি।
তাতে কি, গাজরের কাছে তো প্রথমে আমি এসেছি।
ওফ, থামো তো তোমরা, আবার ঝগড়া শুরু করলে।
এই যে শিয়াল ভাই, আপনি গাভী বোনকে বুঝিয়ে দেন সে যেন আমার গাজর না খায়।
তোমরা দুজন এতটাই বড়, এই একটা গাজর দিয়ে তোমাদের কি হবে শুনি? এই গাজরটা খেলে তো তোমাদের কারোরই পেট ভরবে না।
তাহলে কি করব? পুরো জঙ্গলে কোথাও গাজর নেই।
তোমাদের যেহেতু গাজর এত পছন্দের, তোমরা নিজেরা গাজর উৎপাদন করছো না কেন বলো তো?
সেটা কিভাবে?
শোনো, আমি বলি কি, গাজর যদি তোমাদের পছন্দের খাবার হয় তাহলে তোমরা এক কাজ করো, দুজনে মিলে গাজরের চাষ শুরু করো, তাহলেই তো আর কোনো ঝগড়া থাকবে না।
তখন গাভী আর ছাগল ভাবতে লাগে যে এটি একটি ভালো বুদ্ধি। তারা শিয়ালের কথায় রাজি হয়ে যায়।
এটা তো খুবই ভালো বুদ্ধি। গাজর চাষ করলে আমাদের তো গাজরের কোনো অভাবই হবে না। তুমি কি বলো গাভী বোন?
খুবই ভালো হবে, আমিও রাজি।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে গাজরের চাষবাস শুরু করো, আর এই গাজরটি এখানে রেখে গেলে তোমরা এটা নিয়ে আবার ঝগড়া শুরু করবে, তাই গাজরটা খেয়ে আমি চলে যাই।
এরপর শিয়াল সেই গাজরটি চালাকি করে খেয়ে নেয়, তারপর সেখান থেকে চলে যায়।
চলো আমরা চাষাবাদ শুরু করি।
এরপর তারা চাষাবাদ শুরু করে, কিন্তু তাতেও তাদের ঝগড়া লেগেই থাকতো। এক এক সময় ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে তাদের মাঝে কথা কাটাকাটি হয়। একদিন গাভী তাদের গাজরের জমিতে এসে বলে,
এই সাগি তো এখনো আসেনি, আর জমিতে পানি দেওয়ার দায়িত্ব তার ছিল, আর এদিকে ফসল শুকিয়ে যাচ্ছে। যদি গাজর ভালো না হয় তাহলে ওর রক্ষে নেই।
সে সময় সেখানে সাগি চলে আসে।
কি হয়েছে? আজ তো আমার দায়িত্ব, তুমি চলে আসলে যে।
আমি আসলাম বলেই দেখতে পেলাম কিরকম অবহেলা হয়।
মানে?
এখন আসার সময় হলো তোমার।
এদিকে যে জমি শুকিয়ে যাচ্ছে।
তুমিও তো কাল এ সময়ই এসেছিলে, কই আমি তো কিছু বলিনি তোমায়। আর এত তাড়াতাড়ি শুকিয়ে যাওয়া মানে তুমি পানি ঠিক মতো দাও না, অবহেলা এখানেই তোমার।
এভাবেই তাদের মাঝে খুনসুটি ঝগড়া লেগেই থাকতো।
সাগি বোন, আমরা কাল বা পরশু গাজর উঠাতে পারবো।
গাভী বোন, এখন আর গাজরের আমাদের কোনো অভাব হবে না, গাজর নিয়ে আর কোনো চিন্তাও করতে হবে না।
যখন ইচ্ছে তখনই মন ভরে গাজর খেতে পারবো।
ঠিক বলেছ।
আর শোনো সাগি বোন, আমি একজনের বাড়িতে যাচ্ছি, তুমি এদিকে খেয়াল রেখো।
ঠিক আছে গাভী বোন।
আর তখনই আকাশে কালো মেঘ দেখা যাচ্ছিল।
ওই দেখো, আকাশে পুরো কালো মেঘ ছেয়ে গেছে,
মনে হয় বৃষ্টি নামবে।
তাহলে আমি আগে আগেই চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
এরপর গাভী চলে যায় আর ছাগি পাশের ঘরে শুয়ে থাকে। এভাবে রাত হয়ে যায় আর রাতের বেলা মুষলধারে বৃষ্টি পড়তে থাকে। অন্যদিকে ছাগল তখন গভীর নিদ্রায় ছিল, তাই সে কিছুই বুঝতে পারেনি। সারা রাত খুব জোরে বৃষ্টি হওয়ায় তাদের সকল গাজর নষ্ট হয়ে যায়।